আমাদের বাড়িত ইফতারের পরে কারেন্টের সুইচত মাল্টিপ্লাগত আগুন ধরিছে। মাল্টিপ্লাগত আমার মেয়ে পানি গরম দিয়া গেছে, আর একটু পরে আগুন ধরিছে। দুই ভাই বোন সিগড়িতে সিগড়িতে দৌড়। রাফিউলক ডাকিচ্ছে, "রাফিউল, শিগগিরই বারা।" রাফিউলক লিয়ে বেড়ে গেছে। তারপর রাফিউল হামাক করছে, "আম্মু, যায় দেখেন তো কি হচ্ছে, আগুন ধরিছে।" তো আসা দেখি এইভাবে পুরা সিরসির করে আগুন ধরিছে, ওই যে চেয়ার পুড়ে গেছে। তারপরে করছে যে হামাক কি করছে যে, "ইয়া সুইচ বন্ধ করো, না হলে তার ধরা টান দাও।" সে তার ধরা টান দিছি, একটুর জন্যে আমার বাড়ি ঘর বেঁচে গেল, নাহলে পুরা কি হয়ে গেল নি। কারেন্টের জিনিস এটা বিদেশ থেকে আনিছে, বাইরের জিনিস, তারপরও 2 মাস, 5 মাস যায়নি কো, 2-এর থেকে 5 মাস, তার ভিতর নষ্ট হয়ে গেল, পুরো আগুন লেগে। আমাকে বাঁচাছে দুই হাত দিয়ে, আল্লাহ যদি না বাঁচাতো তাহলে কি হয়ে যেত, বাড়িতে একটাও ছেলে মানুষ নেই। এই যে দেখেন তারের কত জায়গা ঠিক হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে একবারে। এই যে এই জায়গা আগুন ধরে গেছে, এই যে। এই যে এই জায়গা তারও বের হয়ে গেছে, তার কেম্বা পুড়ে। একটুর জন্য আমরা বেঁচে গেল বাবা, আল্লাহ দুই হাত দিয়ে বাঁচাছে। চেয়ারত আগুন ধরেছে, চেয়ারত আগুন ধরে তার বাড়ি ঘর সবই পুড়ে গেল নি।
কেমন?
কি হলো?
গবেষণা তো করনু একটা।
কি গবেষণা?
আব্বুক মানে সৌদি আবার ঠকাছে।
কেন করে ঠকালো?
ঠকে না, ইয়া সাপ্লাইটা কম দিছে এটি। দেখা তো তাই মনে হচ্ছে। সাপ্লাই কম দিছে, যে ডাইরেক্ট যে টাইটাই ঢিস হয়ে গেছে দুজনের। চেয়ারের আর মাল্টিপ্লাগের।
কি করো বাবা?
গবেষণা করি, খুলিতে খুলে দেখি।
গবেষণা করে দেখলিন, টাইটাই ঢিস ঢিস হয়ে গেছে।
না, দেখিস তো খুলে, ভিতরে আবার কি সমস্যা হলো। সেটার আবার মুখ ছোট তো, তাই দেখি ইয়া হচ্ছে, ইয়া লিখতে না, ব্যাস।